দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো পাইকারি মূল্যে বিক্রি হয়ে থাকে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আঙ্কেলের নাম কি?
আব্দুর রাজ্জাক খান।
আচ্ছা, তো আজকের বাজারে দাম কেমন দেশি পেঁয়াজের?
বিক্রি করলাম নিচে ছয়চল্লিশ, উপরে বাউন্ন টাকা।
ছেচল্লিশ টাকা। কোনটা এটা? কোথার?
এটা ফরিদপুরের।
ফরিদপুর, তারপরে শরীয়তপুর এই অঞ্চলের।
হুম।
আচ্ছা, আর যেটা পাবনারটা কত করে আজকে?
আপনার পেঁয়াজ না, এটা বিক্রি করলাম রাজবাড়ি কালুখালী, এক রাজবাড়ি বালিয়াকান্দি বিক্রি করলাম পঞ্চাশ, একান্ন, বাউন্ন, উনপঞ্চাশ এইরকম।
হুম, এরকমের। আচ্ছা, তো দাম তো আগের চেয়ে একটু বেশি না কম?
বাজার ওই খরিদ মুকামের থেকে বিক্রি মুকামের দাম কম।
দাম একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, তো এই এলসি পেঁয়াজ এইগুলা সামনেরটা
এগুলো বেচা,
এগুলা বিক্রি করে, এলসি কত বিক্রি করছেন আজকে?
এটা আগে বিক্রি করা নেয় নাই, ডেলিভারি নেয় নাই।
ও আচ্ছা, আগে বিক্রি করা ডেলিভারি হয় না এখনো। আচ্ছা, এলসি পেঁয়াজ তো পুরোপুরিভাবে বন্ধ বর্তমানে।
আর এটা টিসিবি অঞ্চলে টিসিবি আবার বিক্রি করেছে টিসিবির কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তো এলসি পেঁয়াজ কি আসবে সামনে?
মনে হয় না, নির্বাচনে পরে আসবে। ইন্ডিয়া তো, হ্যাঁ, ভারতের নির্বাচন হচ্ছে তো আজকের থেকে,
ভারতের নির্বাচন? ও আচ্ছা, এরপর থেকে আসার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
আচ্ছা, আমাদের দেশি পেঁয়াজের দাম রমজান মাসের শেষের দিকে ছিল আপনার আটত্রিশ চল্লিশ টাকা এরকমের ছিল, কিন্তু এখন প্রায় আট দশ টাকা বেশি। এর কারণটা কি, আমদানি কম নাকি?
আমদানি কম না, ঈদের দুই দিন পরে আবার বাজার বেশি হয়েছিল,
ও বাড়ছিল।
হ্যাঁ বাড়ছিল।
ও আচ্ছা, এখন তো আপনার
এখন আর বাজার আস্তে আস্তে কমে যাচ্ছে, বাজার আমদানি কম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দাম এখন অনেকটা কমতেছে কমতেছে এখন।
অনেকটা কম।
আচ্ছা, তো এই যে পাবনার পেঁয়াজ কত আজকের বাজারে?
পাবনা আটচল্লিশ পঞ্চাশ।
পাবনারটা হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আলু তো নাই আপনাদের কাছে?
আমরা আলু বিক্রি করি না,
আলু বিক্রি করেন না। আচ্ছা, আর এই যে সামনে দেখতে পাচ্ছি এগুলা কত করে? এগুলা
এটা বিক্রি করলাম আটচল্লিশ উনপঞ্চাশ। এটা রাজবাড়ি, রাজবাড়ি,
এইটা আটচল্লিশ উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে রাজবাড়ির
রাজবাড়ি মধুখালী, হ্যাঁ বালিয়াকান্দি।
বালিয়াকান্দি, রাজবাড়ি বালিয়াকান্দির। আচ্ছা, তো সবচেয়ে বেশি চলতেছে কোনটা এখন আজকের বাজারে?
মোটাগুলা বেশি চলে, মোটা
মোটাগুলা, মোটাগুলা বেশি চলতেছে। মোটা কোথার এটা?
ওই এলাকায় রাজবাড়িরই।
রাজবাড়িতে বেশি চলে। পাবনারটা একটু ফ্রেশ বেশি হয়, এই জন্য চার পাঁচ টাকা বেশি কেজিতে।
বেশ, আমরা তো ভেজাল খাই অভ্যস্ত। পাবনা এক নম্বর পেঁয়াজ আসলে মূল্যায়ন করি না আমরা, আমরা হাইব্রিড খাতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি।
হুম হুম
আর স্পেশাল যেটা আসল পেঁয়াজ এক নম্বর দেশি, ওগুলো একটু সাইজ ছোট হয়, এ বাঙালিরা মোটা চায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 আর এই সামনে যেগুলো দেখতেছি এগুলো পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা, তাইলে
না না, এটা বিক্রি করলাম, এটা হলো রাজবাড়ি মাছপাড়া, এটাই পঞ্চাশ একান্ন টাকা বিক্রি করলাম।
পঞ্চাশ একান্ন টাকা এইটা। আচ্ছা, ছাপ্পান্ন টাকা কোনটা বললেন?
না, ছাপ্পান্ন টাকা না, এটা পঞ্চান্ন টাকা চাপ চালাম, দামই বললো না, এক বস্তা মাল নেবে,
ও আচ্ছা, পঞ্চান্ন টাকাটা ওটা হচ্ছে একটু ভালো মানেরটা ওইটা। আচ্ছা, বাউন্ন টাকা করে।
ওটা বাউন্ন টাকা।
আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। আজকের বাজারে ছিচল্লিশ থেকে বাউন্ন টাকা কেজিতে কিন্তু দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়ে থাকে ঢাকা শ্যামবাজারে। দর্শক দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি। আজকে শুক্রবার উনিশে এপ্রিল। তো আজকের বাজারে কিন্তু মোটামুটি ভালোই আমদানি ছিল দেশি পেঁয়াজের। তো গতকালকের চেয়ে কিন্তু দুই থেকে তিন টাকা কম আজকের বাজারে। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন যেগুলো দর্শক, এগুলো ছিচল্লিশ থেকে বাউন্ন টাকার ভিতরে ওঠানামা করে দাম আজকের বাজারে। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।